যে মানুষ মনে করে এই কারবালার কারণেই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা হত্যা হওয়ার কারণেই আশুরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই আশুরা, এই মুহররমের দশম তারিখে সিয়াম পালন করলে আপনার এক বছরের গুনাহ মাফ করে দেবেন। কে রেখেছি না রেখেছি আল্লাহ ভালো জানেন। ঠিক আছে, এখানে একটা হাদিস আছে আবার, জুমার দিনে সিয়াম পালন করতে নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যারা খুব হাদিসের দিয়ে ফতোয়া দিয়ে বেড়ায়, লেখাপড়া করে নাই, দুই একটা বাংলা বইটই পড়ে বলে যে আমি মুফতি হয়ে গেছি ফতোয়া দেন, তারা আবার কিভাবে ফতোয়া দেবে? এখানে এখানে হারাম আর এখানে করতে হবে, সমস্যা হয়ে গেল না? এই জন্য আলেম লাগবে। আপনি যখন ওয়াজ করবেন বলবেন যে আমি পেয়েছি, এরকম হাদিসে আছে। যখন দেখবেন এরকম দুই হাদিসে সংঘর্ষ হয়ে যাচ্ছে, তখন আলেমের শরণাপন্ন হতে হবে। নিজকে আলেম বানানো যাবে না সবসময়। যতটুকু জানেন শিওরভাবে আলেম থেকে আলহামদুলিল্লাহ ততটুকু। এই জন্য লাগামহীন হওয়া যাবে না। আজকাল কিছু যুবক, আজকেই ওমান থেকে একজন ফোন দিয়েছে, তামিম আদনান নামে একজন পথভ্রষ্ট আছে, মক্কার ইমাম সুদাইসিকে মুরজিয়া বলেছেন, গ্রেট মুফতিকে মুরজিয়া বলেছেন, অনেক বড় বড় আলেমদেরকে মুরজিয়া বলে দিয়েছে, ইসলাম থেকে খারিজ করে দিয়েছে। একজন মানুষ মক্কার মদিনার ইমামদেরকে যদি ইসলাম থেকে খারিজ করে দিতে পারে, ও মুসলমান আছে নাকি? এই গরু যুবক এটাও বুঝে না যে তামিম আদনান অরিজিনাল মুসলিমকে কাফের ফতোয়া দিয়ে দিচ্ছে কৌশলে, এই বোকা যুবক তাও বুঝে না। হ্যাঁ, তর্ক লেগে যায়। আমি বললাম ভাই ফোনে তর্ক করা যাবে না, সরি, আপনি বেশি বুঝেন তো, তামিম আদনানকে বেশি বুঝেন মনে করেন, ওকে বড় আলেম মনে করেন, ওকে পূজা করেন, দরকার না, আমাদের থেকে জিজ্ঞাসা করেন কেন? কিছু কম বুঝে যুবকেরা বারবার এই ক্ষতিটা করেছে ইসলামে, আজও ক্ষতিটা করছে। আজকে সে ঘটনা বুঝাবো। এই দিনটি দশম মুহররমের রোজাটা কেন আসলো, সিয়ামটা কেন আসলো, এর ইতিহাস কি, খুবই শর্টে বলে যাচ্ছি। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউন থেকে নাজাত পেয়ে গেল, ফেরাউনের জুলুম অত্যাচার থেকে নীলনদ পার হয়ে যখন চলে আসলেন, আল্লাহ নাজাত দিয়ে দিলেন, তখন শুকরিয়া তান সিয়াম পালন করেছিলেন, আর জীবন পালন করেছেন এটা যতদিন বেঁচে ছিলেন। আর তারই উম্মত ইহুদিরা এটা পালন করত, ছাড়েনি। ইহুদিয়া তো খারাপ জাতি, তারপরও এই সিয়াম ছাড়তো না তারা, কথা বুঝছেন? আর মুসলমান এখন যদি বলি যায় কে কে সিয়াম রেখেছেন হাত উঠান, আমার মনে হয় অর্ধেক পাওয়া যাবে কিনা।
কথা বলছেন? আমরা উম্মতে মুহাম্মাদি দাবি করি, কিন্তু উম্মতে মুহাম্মাদের যে বৈশিষ্ট্য গুণ বিন্দু পরিমাণ নাই। আরে এর আগেই বলেছিলাম যে আহলে হাদিসে হওয়ার কারণে মসজিদ থেকে আপনাদেরকে বিতাড়িত হতে হয়েছে, কিন্তু আপনি হাদিস সম্পর্কে জানেন না। আপনি কেন আহলে হাদিস নামটা হলো তার ইতিহাস জানেন না। দুঃখজনক। যা হোক, যে উদ্দেশ্য নিয়ে বক্তব্য দিতে চেয়েছি সেটাই শেষ করব। আশুরা প্লাস কারবালা। আর এই কারবালা নিয়ে আলোচনা করেছি 9 ঘন্টা। ঢাকায় এক মসজিদে খুতবা দিতে যায়, 9টা খুতবা দিয়েছি 1 ঘন্টা করে। তো 9 ঘন্টার আলোচনা এই আধা ঘন্টা 1 ঘন্টায় সম্ভব না, তারপরে ফের আশুরা আছে। সুতরাং খুব সংক্ষিপ্ত বোঝানোর চেষ্টা করব। এই সিয়ামটা কখন চালু হয়েছে? মুহররমের 10 তারিখের মুসা আলাইহিস সালাম যখন জীবিত ছিলেন, যখন আল্লাহ তাকে ফেরাউনের জুলুম থেকে নাজাত দিলেন, তখন থেকে এটা চালু। তাহলে কারবালা অনুষ্ঠিত হয় কখন? 61 হিজরিতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত করার 61 বছর পরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার আপনার 51 বছর পরে, ঠিক আছে না ভুল হয়ে গেল? 51 বছর না, আরো আগে, সরি, আপনার ওদিকে 10 বাদ দিয়ে দেন, তারপরে আপনার 61, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান 11 হিজরির শুরুর দিকে, তো 10 বছর বাদ দিয়ে দিলাম হিজরি থেকে, তাহলে থাকলো কত? 50, 51, 51 থাকলো। 51 বছর পরে এই কারবালার ঘটনা ঘটে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করা হয়। আর এই সিয়াম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন, সাহাবায়ে কেরামকে আদেশ করেছেন রমজানুল মোবারকের সিয়াম ফরজ হওয়ার আগ পর্যন্ত। যখন রমজানুল মোবারকের সিয়াম ফরজ হয়ে গেছে তখন আর আদেশ করতেন না, ইচ্ছুক ঐচ্ছিক নেকির কথা বলা হয়েছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার অনেক আগে মুসা আলাইহিস সালাম, তারপরে ঈসা আলাইহিস সালাম। ঈসা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে ডিস্টেন্স হচ্ছে কত? বিভিন্ন রাওয়ায়াত আছে, তার মধ্যে 500 বছর। 500 বছর তার আগে ধরে নিলাম, 100 বছর ধরে নিই, তাহলে 600 বছর। আর এদিকে 51, 650 বছর, আরও কমিয়ে দিল 550 বছর পরে কারবালার ঘটনা ঘটে। কিন্তু এই আশুরাকে নিয়ে, কারবালাকে নিয়ে, কারবালাকে এমনভাবে হাইলাইট করেছে একদল যে মানুষ মনে করে এই কারবালার কারণেই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা হত্যা হওয়ার কারণেই আশুরা।
আসলে আশুরা সিয়ামের সাথে হোসেন রাদিয়াল্লাহু তাআলা হত্যার কোনো সম্পর্ক নাই। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দিনই হত্যা করা হয়, এই জুমার দিনই হত্যা করা হয়। আজকে মিলে গেছে, তারিখও মিল, দিনও মিল খেয়ে গেছে। জুমার দিনে হত্যা করা হয়।